আসসালামু আলাইকুম। তো এখন একটা ছোটো একটা জিনিস নিয়ে কথা বলবো আপনাদের সাথে, খুবই ছোট। এই যে দেখেন কত ছোট একটা জিনিস, বাট আমি একটু রেয়ার গ্যাজেট বা রেয়ার টুল ইউজ করি, তো এই জিনিসগুলোর ফিচার, ফিডব্যাক, ম্যাটেরিয়াল ডিটেল দেওয়ার চেষ্টা করি আমি আপনাদের সাথে। এরকম না যে এগুলো বিক্রি করতে আসছি, আমি কিন্তু সেল করি না, এখন পর্যন্ত সেলে যাইনি, জানি না যাবো কিনা, বাট এখন পর্যন্ত যাইনি। যাই হোক, আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, দুঃখিত একটু ভাইব্রেশন হলো স্ক্রিনে, যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লোট। এই ফ্লোটটা নাইট ফিশিংয়ের জন্যই পারফেক্ট। হ্যাঁ, তো এই জিনিসগুলো নাইট ফিশিংয়ের জন্য বেশ কাজের এবং সুন্দর টুল। তো আমার ভীষণ একটু প্রবলেম আছে, তো আমি এই টাইপের জিনিসগুলো ইউজ করলে খুব কমফোর্টেবল ইউজ করি, বাট নাইট ফিশিংটা খুব এনজয় করতে পারি। তো এই জন্য এই টাইপের টুলগুলো আমি কালেক্ট করে থাকি বা আমার কাছে আছে, আমি ইউজ করি। তো এই যাক, একটা কথা না বললে না হয়, এই জিনিসগুলা আসলে হয়তো আমি যত ইজিলি পেয়ে যাচ্ছি বা পেয়ে যাই বা পাই, একটা মানুষের জন্য পাই, ওই মানুষটাকে মানে বারবারই ধন্যবাদ দিতে ইচ্ছা করে, কিন্তু ধন্যবাদ দিলে মনে হয় যেন মানে মানে তাকেই আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না, এগুলা সে যথেষ্ট করে। যাক, এসব মানুষ থাকা আসলে লাখের ব্যাপার, কারণ ফিশিং আমার মনে হয় যে উনি একমাত্র লোক যে অন্যের ফিশিংয়ের শখটাকে নিজের মধ্যে ধারণ করে জিনিসগুলা মানে কালেক্ট করে, উনি একমাত্র লোক পৃথিবীতে যে এরকম আসলে কেউ করে না। আমি তো আরও অনেকের কাছে জিনিসগুলা মানে চেষ্টা করেছি বা আকার ইঙ্গিতে ইনডিরেক্টলি চেষ্টা করেছি প্লেস করার, যে জিনিসগুলো কালেক্ট করে দিতে পারবে, ও টোনেই বুঝেছি যে হবে না, কিন্তু এই মানুষটারে বললে কখনো কোনো কার্পণ্যতা নাই। ধন্যবাদ তারে। তারপরে এই ধন্যবাদের কোনো শেষ নেই। যদি উনি দেখে থাকেন, আপনাকে এই ধন্যবাদ দিয়ে শেষ করছি না, আপনার সাথে ধন্যবাদের মানে রেশ চলতেই থাকবে, এটা এন্ডলেস। এনিওয়ে, এই টুলটার সাথে বা এটা বেসিক্যালি মানে চায়নার তৈরি, এটার ক্যাপটা রাখি, দেখেন এটার সাথে আসে, এটা যদি বের করি, এটার সাথে এরকম দুইটা পার্ট আসে, এটা আলাদা রাখি, এই একটা পার্ট, এই একটা পার্ট। তো এই পার্টটা এটার সাথে লাগিয়ে নিলে এই যে তখন হলে ফ্লোরটা রেডি। হ্যাঁ, এই ফ্লোরটা রেডি। তো এটা একটা 4 গ্রাম ওয়েট ক্যাপাসিটির একটা ফ্লট। তারপরে একটু বলি, এই ফ্লোটগুলো মূলত ভাষা ফিশিংয়ের জন্য বা ফ্লট ফিশিংয়ের জন্য এগুলো ইউজ করা হয়। তা আমি এটাকে একটু মডিফাই করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা জ্যাম টিপ লক করে আমি এটা আসলে গ্রাউন্ড ফিশিংয়ের জন্য আমি এটা রেডি করে নিয়েছি। এটা আমি গ্রাউন্ড ফিশিংয়ে ইউজ করি। হ্যাঁ, তো এটা বেসিক্যালি কীভাবে কাজ করে আমি একটু দেখাই। এটা কি হবে, এখানে একটা ইউজুয়ালি যে লাইট ফিশিংগুলোতে যা হয়, এটা হলো এখানে আমরা একটা ব্যাটারি পুশ করব। এই হলো ব্যাটারিটা, এটা ব্যাটারিটার একটা সিকিউরিটি ক্যাপ আছে, যেন ব্যাটারিটা হেডটা যেহেতু চিকন, এটা যেন কোনোভাবে ড্যামেজ না হয়, একটা সিকিউরিটি ক্যাপ থাকে। আর আমরা জানি যে ব্যাটারি কোনো মেটাল এলিমেন্টের টাচে আসলে ব্যাটারি ডিসচার্জ বা চার্জ কমে যাওয়ার বা এটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সিকিউরিটি ক্যাপটা তারা দিয়ে দিয়েছে সাথে। সাথে হলে এটা এখানে রেখে আমরা চাইলে এটা এখানে এভাবে লক্ষ্য করে রাখতে পারি, মাল্টিপারপাস টুল আর কি যেটা বলে। এনিওয়ে, তো এই হলো এটা ব্যাটারিটা। এই ব্যাটারিটা দুই ধরনের পাওয়া যায়, দেখেন ব্যাটারিটা দেখেন, এটা ওয়ান টাইমে পাওয়া যায়। একটা ওয়ান টাইম ব্যাটারি দিয়ে আপনি 60 থেকে 70 ঘন্টা একটা ওয়ান টাইম ব্যাটারি দিয়ে চার্জ থাকে। আর একটা হলো রিচার্জেবল। তো আমার এই ব্যাটারিটা রিচার্জেবল, এটা রিচার্জেবল ব্যাটারি, তাও 70-80 ঘন্টা 120 ঘন্টার মতো আমি চার্জ ব্যাকআপ পেয়েছি। মানে 120 ঘন্টা এই জন্য বলেছি যে একবার চার্জে আমি মানে 4-5টা গেম বা 4-5টা রাত মানে পার করতে পারছি। তো চার্জ নিয়ে আসলে প্যারা নেই। তো আমি জিনিসটা একটু পুশ করি, এই যে পুশ করলাম, পুশ করে আমরা আশা করি দেখতে পাচ্ছেন এটা আলোটা। আমি এটা পুশ করে এটা লক করে দিলাম। এই হলো ফ্লোট রেডি। তো ফ্লোটের এখানে দুইটা কালার হয়, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, তো এটার হলো একটা সেন্সর, বিল্ট ইন সেন্সর আছে। বিল্ট ইন সেন্সরের কাজ হলো এটাতে যখন আপনি মাছ টোপ নেবে বা টোপে টাচ করবে অথবা লাইনে ভাইব্রেশন হবে, তো লাইনে ভাইব্রেশন আসলে তখনই হয় যখন মাছ টোপে ধরে টান দেয়। তো আপনি ছিপ ধরে টান দিলে লাইনে ভাইব্রেশন হবে, তখনও সেম গল্পটাই তৈরি হবে। সেটা হলো যখন আপনি এটা ফ্লোট বসিয়ে দিবেন, হ্যাঁ, এটা এভাবে চলে থাকবে, যেই টোপ নিবে মাছ এটা উপরে নিচে যাবে, এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এই হলো এই ফ্লোটটার স্পেশালিটি। তা আমি একটু আলোটা বন্ধ করে দিচ্ছি, এরপর দেখেন কি হয়। হ্যাঁ, এই আলোটা বন্ধ করাতে ভালোই দেখা যাচ্ছে এখন আলোটা। হ্যাঁ, এই ধরেন আপনি ফ্লোটটা সেট করে দিলেন, এখন ফ্লোট সেট।
যদি মাছ যখন টোপ টাচ করবে, নড়ে উঠবে ফ্লোট, এই যে লাল, এটা নিচে যাক, আর এখান থেকে টোপ যদি মাছ আছে না, কিছু মাছ মৃগেল মাছ বা অনেক সময় কাতল এটা করে যে টোপ ধাক্কা দিয়ে দিল, তখন ফ্লোটে কিন্তু উপরে উঠে যাবে। তাহলে কী হবে, তখনও লাল হবে। মানে উপরে নিচে যে দিয়ে দেখ ফ্লোট আপনার কালার, এই যে ফিক্স উপরে গেল কালার চেঞ্জ, নিচে গেল তখনও কালার চেঞ্জ। তো এই হলো বেসিক্যালি ফ্লোটটার স্পেশালিটি। তো আমি আলোটা জ্বালিয়ে দিলাম। তো এই টাইপের গ্যাজেট আসলে দারাজে পাওয়া যেতে পারে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। পার পিস মনে হয় 800 900 বা 1000 টাকা হইতে পারে, আমি জানি না প্রাইস কত। আর যদি দেশের বাড়িতে কেউ আনতে পারেন তো ভালো, হয়তো আরও কমে পেতে পারেন, আমি জানি না। আমাকে তো এগুলো একদম গিফট করেছে, তো এগুলো স্পেসিফিক প্রাইসটাও আমার জানা নেই। এনিওয়ে, এই টাইপের অনেক টুলই আমার কাছে আছে। আমার আগের পেজটা সামাউ হলো রেস্ট্রিক্টেড অবস্থায় আছে, তো আমি এই পেজটা নিয়ে আবার কাজ করা শুরু করেছি। তো আস্তে আস্তে আসলে এই টাইপের টুলগুলো আমি নিয়ে আসবো। এগুলো ফিডব্যাক, ফিচার, ডিটেল, হ্যাঁ, সুবিধা অসুবিধা সবই বলার চেষ্টা করব। এতটুকুই, আমার কোনো কিছু বিক্রির জন্য না, বিক্রি করার উদ্দেশ্যে আমি কোনো কিছু পুশ করি। অনেকে দাম জানতে চান, আমি হয়তো সর্বোচ্চ দাম বা কোথা থেকে সোর্সিং করতে পারেন ওইটা আমি বলতে পারবো, এর বাইরে আসলে কিছু করতে পারবো না। তো এটা নিয়ে আপাতত এতটুকুই। ধন্যবাদ সবাই। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্স তো আছেই, আমি কমেন্ট বক্সে আমার সাধ্যমতো চেষ্টা করবো রিপ্লাই করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যাপি Angling.